ছোট্ট একটি গ্রামে বাস করতেন এক বৃদ্ধ লোক। বৃদ্ধ লোকটির ছিল দুটি ছেলে। বড় ছেলে ছিল জনি এবং ছোট ছেলেটির নাম ছিল রনি। একদিন তাদের অসুস্থ বাবা তাদেরকে ডেকে পাঠালেন তার ঘরে। বলল, বাবারা, আমাদের বাড়ির পিছে উঠোনে আমি কিছু স্বর্ণের কয়েন লুকিয়ে রেখেছি, আমি মারা গেলে তা তোমরা খুঁড়ে বের করে নিও। ছেলেরা যেই কথা সেই কাজ। বাবার মৃত্যুর পরে দুই ছেলে মিলেই সেই মাটিটি খনন করা শুরু করে দিল। তারা মাটি খুঁড়ে কিছু পেল না, কিন্তু তারা সেই মাটিতে ধীরে ধীরে ফসল ফলালো। প্রচুর ফসল হলো। সেই ফসল তারা বিক্রি করে প্রচুর টাকা পয়সা পেল। তখন তারা বুঝলো তাদের বাবা কেন তাদেরকে কোন স্বর্ণের কয়েনের কথা বলে গিয়েছে। আসলে সেই ফসলই ছিল তাদের স্বর্ণের কয়েন। তারা বুঝলো পরিশ্রম করেই তারা যে উপার্জন করতে পেরেছে তা দিয়ে তাদের বাবা তাদেরকে সফল হওয়ার পথ দেখিয়ে গিয়েছে।